পশ্চিমবঙ্গ দিবস এবং পয়লা বৈশাখ উপলক্ষে পুরো শিল্পাঞ্চলের পাশাপাশি Raniganj, Jamuria এবং Barabani-তে বের করা হলো বর্ণাঢ্য শোভাযাত্রা। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এই শোভাযাত্রায় অংশ নেয়।
দিকে দিকে পালিত হচ্ছে নববর্ষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই নববর্ষের দিনটিকে পশ্চিমবঙ্গ দিবস বলে উল্লেখ করেছেন। তাই নববর্ষ উপলক্ষে আজকের এই দিনটিকে স্মরণীয় করে তুলতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ অনুসারে Raniganj টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক প্রভাত ফেরির আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানটিকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে রানীগঞ্জের সকল মানুষ একত্রিত হয়ে এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেন। এই প্রভাত ফেরি শুরু হয় অশোকা পেট্রোল পাম্প থেকে সিআর রোড ও এমজি রোড হয়ে নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি পর্যন্ত।
প্রতিটা আগামী বছরের প্রতিটা দিন আপনাদের প্রত্যেকের ভালোভাবে কাটুক। বাংলার উপকার মমতা ব্যানার্জির উদ্যোগে Raniganj শহর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সমস্ত রানীগঞ্জবাসীদের জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছিলেন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাউন্সিলর রূপেশ যাদব, বড় চেয়ারম্যান মোজাম্মেল হোসেন শাহজাদা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এবং তারপর নেতাজির মূর্তিতে মাল্যদান করে এই প্রভাত ফেরি শেষ হয়। অন্যদিকে পশ্চিমবঙ্গ দিবস ও নববর্ষ উপলক্ষে মঙ্গলবার Jamuria এক নম্বর ব্লক তৃণমূলের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এটি শহর পরিক্রমা করে থানা মোড় বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ তথা এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি সুব্রত অধিকারী, বিধায়ক হরেরাম সিং, এক নম্বর বড় চেয়ারম্যান শেখ সান্দার, কাউন্সিলর মৃদুল চক্রবর্তী, শ্রাবণী মণ্ডল সহ আরো অনেকে।
আবার বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পয়লা বৈশাখ উপলক্ষে পানুরিয়া জল ট্যাঙ্কির কাছ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এই শোভাযাত্রায় চোখে পড়ার মতো ছিল মহিলাদের বাদ্যযন্ত্রের আয়োজন। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় পা মেলান বারাবনির বিধায়ক তথা আসানসোল কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, পানুরিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ সিং, জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান কেশব রাউত।
এই অনুষ্ঠানের শেষে বয়োজ্যেষ্ঠদের হাতে সম্বর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে এসে সকলকে শুভেচ্ছা জানিয়ে মেয়র বিধান উপাধ্যায় জানান, আজকের দিনটি পশ্চিমবঙ্গ রাজ্য দিবস হিসেবে পালিত হচ্ছে। বিভিন্ন সমাজের মানুষের সহযোগিতায় এই অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে পালন করা সম্ভব হয়েছে। আগামী দিনেও যেন মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যেন একসাথে এই দিনটি পালন করতে পারে।
বারাবনিবাসীকে আমার নতুন বর্ষের বাংলা নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার গুরুজন আছেন তাদেরকে নববর্ষের আমার প্রণাম। ছোট্ট এবং বন্ধু যারা আছে তাদেরকে অনেক ভালোবাসা। আজকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ সারা পশ্চিমবঙ্গে রাজ্য দিবস হিসাবে আজকের দিনটিতে পালন পালিত হচ্ছে। আমাদের বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে সকাল থেকে নটা থেকে প্রভাত ফেরির মাধ্যমে, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন সমাজের যারা গুণীজন রয়েছেন তাদেরকে সম্বর্ধনার মাধ্যমে খুব সুন্দরভাবে একটা অনুষ্ঠান আমরা পালন করেছি। এবং আগামী দিনেও যাতে যেভাবে আমাদের সংস্কৃতি, যেভাবে আমাদের ঐতিহ্য পশ্চিমবঙ্গে রয়েছে, সেই সংস্কৃতি ঐতিহ্যকে যেন আমরা সর্বধর্ম সর্বজাত সবাই একসাথে মিলে রক্ষা করতে পারি এবং আমরা সবাই যেভাবে আমাদের আমরা যেভাবে আমাদের জীবনটা মানে পার করলাম, পার করছি, আমাদের আগামী প্রজন্ম যেন ঠিক সেভাবে কোনো ধর্ম নয়, জাত নয়, সবাই যাতে মানুষ হিসাবে, মানব জাতি হিসাবে সবাই যেন একসাথে পার করতে পারে, এটাই আমার সবার কাছে অনুরোধ।
Bureau report, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero eight six one seven eight triple seven two five nine triple three one zero seven zero four seven.